প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য দিন শেষে মার্চের শুরুতেই upper primary থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে এই মুহূর্তের জন্য। ব্রেকিং সংবাদ এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই গুরুত্বপূর্ণ আর্জেন্ট ভিডিওটিকে অবশ্যই আপনাদের জন্য এইমাত্র সরাসরি ক্রিয়েট করা। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল বিষয়ের মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, একেবারে মার্চ মাসের শুরুতেই লোকসভা ভোট কিন্তু আসন্ন, অর্থাৎ লোকসভা ভোট এগিয়ে আসার সঙ্গে সঙ্গেই বিভিন্ন ক্ষেত্রে নিয়োগের দাবি এবং আন্দোলন কিন্তু আরও জোরালো হচ্ছে, তীব্র করছেন এই আন্দোলনকে রাজ্যের চাকরি প্রার্থীরা। এই বিষয়ে কিন্তু পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ সর্বাগ্রে রয়েছে, এটুকু বলা যেতে পারে। এবং আগামীকাল অর্থাৎ সোমবার দিন স্কুল সার্ভিস কমিশন অফিসে অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। কয়েকটি বিশেষ দাবিকে সামনে রেখে তারা কিন্তু এই অভিযান কর্মসূচির ডাক দিয়েছে। কার্যত সবথেকে গুরুত্বপূর্ণ একটি দাবি হচ্ছে জয়নিংয়ের দাবি। জয়নিংকে ঘিরে অবশ্যই মার্চের শুরুতে তারা এই ধরনের একটি গুরুত্বপূর্ণ কর্মসূচির আহ্বান করেছেন আগামীকালকের জন্য। আমরা জানি ম্যাট কেসটি আগামী ছ তারিখের জন্য রয়েছে নেক্সট হিয়ারিংয়ে, অবশ্যই সেই কেসটি উঠবে এমনটাই আমরা আশা রাখছি। কিন্তু তার পূর্বেই অর্থাৎ আগামীকাল চার তারিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মসূচির ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। এ বিষয়ে সংগঠনের তরফ থেকে সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয় বলছেন, কলকাতা হাইকোর্টে ষোলো, আঠাশ এবং উনত্রিশে ফেব্রুয়ারি আপার প্রাইমারিতে নিয়োগ ঘিরে মামলা শুনানিতে কমিশনের সম্মানীয় সিনিয়র আইনজীবী মহাশয় উপস্থিত ছিলেন না। কার্যত এর ফলে কিন্তু নানান ধরনের সমস্যা তৈরি হচ্ছে। সম্মানীয় বিচারপতি জানিয়েছেন, জরুরি ভিত্তিতে আগামী ছয়ই মার্চ কমিশনের আইনজীবীকে উপস্থিত হয়ে শুনানি সম্পন্ন করতেই হবে। শুনানিতে নানা কারণে বিলম্বে আমাদের ভোগান্তি বেড়েই চলেছে। কার্যত একাধিক দাবিকে সামনে রেখে এবং তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ দাবি জয়নিংয়ের দাবিকে ঘিরে মার্চের শুরুতেই তারা কিন্তু গুরুত্বপূর্ণ আন্দোলন কর্মসূচির ডাক দিচ্ছেন আগামীকালকের জন্য। চাকরিপ্রার্থীরা দাবি করছেন যে মামলা নিষ্পত্তি করে অবিলম্বে প্রথম দফায় কাউন্সেলিং সম্পন্ন করা আট হাজার নশো জন চাকরিপ্রার্থীকে জয়নিংয়ের চিঠি দিতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট উঠে আসলো। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।